উপরে হামলা হয়েছে, সব তৃণমূল গুন্ডারা সব হামলা করেছে।
আচ্ছা।
আমি শঙ্কর ঘোষ দুজনের উপরে ওদের আমাদেরকে খুন করার প্ল্যান নিয়ে তারা ছিল এবং ওরা সবাই সবাই বলছে আমরা টিএমসি, বিজেপি, এখানে কেউ থাকবেন না, আপনারা এখান থেকে যান, নাহলে খারাপ হবে। ধাক্কা মেরে আমাদের মারতে মারতে গাড়ি পর্যন্ত দৌড়ে আমরা বেঁচে যাই। গাড়ির দরজা খোলার চেষ্টা করে, তারপরে জানলার কাঁচ ভেঙে দেয়, পাথর ছুঁড়ে মারে, আঘাত হয়।
দিলীপ ঘোষের বিভিন্ন বক্তব্যে বিভিন্ন সময় বিতর্ক তৈরি হয়েছে ঠিকই, কিন্তু কিছু ক্ষেত্রে তার বক্তব্য, উনি একথা বিভিন্ন সময় বলেছেন, একবার একবারই সুযোগ হয়েছিল ওনাকে মুখোমুখি ইন্টারভিউ করার, এবং তিনি এক কথা বলেছিলেন যে আমার কথা কোট আনকোট পাবলিক খায়, ফলে আমি এই ধরনের কথা বলি। তো আমি যেহেতু উত্তরবঙ্গের ঘটনা এবং উত্তরবঙ্গের মানুষ আমাদের সঙ্গে রয়েছেন, সুকান্ত দাকে দিয়ে বলবো, শুরু করব এই ভাগের আলোচনাটা। সুকান্ত দা, আমি দিলীপ ঘোষের প্রসঙ্গে এই কারণে তুললাম এখানে, উনি একটা বক্তব্য রেখেছেন, উনি বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে ইঙ্গিত ওনার, উনি বলছেন যে ওকে আগুন নিয়ে খেলার অধিকার কে দিয়েছে, উনি রাজনীতি করার ঠিকা নিয়েছেন, আমরা কি কীর্তন করতে এসেছি, উনি রাজনীতি করবেন আমরা হরিনাম করব। যাই হোক, এটা ওনার মতো বক্তব্য উনি পেশ করেছেন। কিন্তু দেখছি যে এই ধরনের ঘটনা যখন ঘটছে, প্রথমত এই ঘটনাকে তীব্র ধিক্কার দল মত নির্বিশেষে সবাই জানাবে, কিন্তু কথা হচ্ছে যে এই ঘটনার পর থেকে যে যে রিয়াকশনগুলো আমরা দেখছি সেখানে কিন্তু বদলার একটা প্রসঙ্গ আসছে, মানে বদলের পাশাপাশি বদলার প্রসঙ্গ আসছে, মারের পাল্টা মারের প্রসঙ্গ আসছে, এবং সেগুলো বিরোধী, এই বাংলার বুকে বিরোধী রাজনৈতিক দলের শীর্ষ নেতৃত্ব করছেন। এটাকে কিভাবে দেখছেন আপনি?
না দেখো, এই আচ্ছা যে চর্চাটা চলছে মূলত খগেন মুর্মুকে মারা হয়েছে এ নিয়ে কোনো সন্দেহ নেই, এবং যে দুজন অভিযুক্ত একজন কিন্তু পঞ্চায়েত যে সদস্য তার স্বামী, এবং পরিষ্কারভাবে যে এটা নিয়ে কোনো সন্দেহ নেই। সুতরাং আমার কিন্তু এটা প্রশ্ন না যে এটা তৃণমূল কংগ্রেস করেছে বা যাই করুক। আজকে প্রাকৃতিক দুর্যোগে বামনডাঙ্গা যে গ্রামটিতে মূলত প্রাকৃতিক দুর্যোগ বন্যা হয়েছে, সেখানে কিন্তু মানুষের কোনো কমপ্লেন বা কোনো কিছুই নেই, কারণ তারা ত্রাণ চাইছে। কিন্তু যে শুক্লাপাড়া মোড়টাতে এই শুরু হয়, সেখানে দেখা যায় মূলত কিন্তু যারা আদিবাসী, যারা ওখানকার মানে পুরাতন যারা বাস করছে, তারা নিজেরা বলছে এরা কিন্তু বহিরাগত। সুতরাং আমার কথা হচ্ছে খগেন মুর্মু মুর্মুকে নিয়ে নয়, শঙ্কর ঘোষকে নিয়ে নয়, কাউকে আঘাত হানার ফলে সে যদি আমার দলের সদস্য হয় তাহলে আমার মেনে নিতে তো আপত্তি নেই যে এটা অন্যায় হয়েছে। তাহলে কি হবে, তৃণমূল স্তরে এই বার্তাটা যাবে যে কোনোভাবেই জিরো টলারেন্সের মধ্যে দিয়ে দলটি যাচ্ছে। কিন্তু এই যে বারবার বিরোধী দল বিরোধী দলকে কিন্তু মানে যেটা ব্রিটেনে বলা হয় her and his majesty's opposition, রাজা রানীর বিরোধী দল, এত গুরুত্ব দেওয়া হয়, কিন্তু সেখানে বিরোধী দল আচরণকেও, এটাও ঘটনা অনেকবার বিরোধী দল আচরণকেও স্ক্যানারে আনা হয়, কিন্তু এই যে আঘাত হানা, এটা কিন্তু একবার নয় দেবারতী। কুমারগ্রামে যেটা হয়েছে, কুমারগ্রামে তো একই বিষয়টা হয়েছে এবং সিআইএসএফ এর অস্ত্র কেড়ে নেওয়া হচ্ছে।
একদম
তাহলে এটা যদি প্রাকৃতিক দুর্যোগে দেখা যায় যে যে ত্রাণ নিয়ে যাওয়া হয় সে ত্রাণ নিয়ে টানাটানি হয়, সেটা হতে পারে, কিন্তু সেখানে যাদের যারা নিয়ে যাচ্ছে তাদের ওপর আঘাত আনার পর তাকে গিয়ে যদি আমি হসপিটাল নার্সিংহোমে গিয়ে দেখে আসি, তাতে কিন্তু আমার, বা এটাকে আমি বলে দেই যে এটা খুব বড় চোট নয়, আমি ডাক্তারও নই, আমি কিন্তু এক্সপার্ট নই, সুতরাং বিরোধী দলকেও যেমন তার সম্মান দিতে হবে, কিন্তু প্রাকৃতিক দুর্যোগে উত্তরবঙ্গ বিপর্যস্ত।
না, তাহলে সুকান্ত দা আপনার কথা থেকে তো এটা মনে হচ্ছে যে বিরোধী দল প্রপার সম্মান এ রাজ্যে পাচ্ছে না, তেমনটা কি সম্রাট দা?
না, সম্মানের প্রশ্ন না, আমি একদম খগেন মুর্মুর বাইকটা শুনলাম। আমি প্রথমেই বলি, দল, আমাদের দল তৃণমূল কংগ্রেস এবং আমরা প্রত্যেকে রাজনৈতিক সচেতন যে কোনো রাজনৈতিক দলের কর্মী এটাকে সমর্থন করবে না, সেটা জনরোষ হলেও নয়। একদম পরিষ্কারভাবে একে সমর্থন করি না এবং দ্রুত খগেন মুর্মুর সুস্থতা কামনা করি। প্রশ্ন আমার এর সঙ্গে কিছু প্রশ্ন থেকে যাবে, কেন জনরোষ নয় বা কেন জনরোষ হবে না? জনরোষ হলে এটা হবে সেটা বলছি না, কিন্তু জনরোষ হওয়ার যথেষ্ট কারণ আছে। বাইশ জন এমএলএ, ছজন সাংসদ উত্তরবঙ্গে, সব মিলে হিসাব করলে এমএলএরা পাঁচ বছরে প্রায় তেরো কোটি এবং সাংসদরা পঁচিশ কোটি। হিসাব দিতে পারবেন খগেনবাবু? খগেনবাবু বলতে পারবেন? আপনি তো মালদা অঞ্চলের সাংসদ খগেনবাবু, আপনার মালদা অঞ্চলে ভূতনির চর গঙ্গার গ্রাসে ডুবে যাচ্ছে, ওই সময় আপনি নাগরাকাটায় কি করতে গেছিলেন? যেতেই পারেন, ওই প্রশ্নেও আসছি না। আপনি যখন ওখানে গেছিলেন, স্থানীয় সাংসদ বা বিধায়ককে সঙ্গে নিয়েছিলেন কি বা জানিয়েছিলেন? প্রশ্ন নেই, আপনি একাই যেতে পারেন। কিন্তু যে নাগরাকাটা অঞ্চল, যেখানে আপনারা বিভিন্ন সময় বিভিন্ন নির্বাচনে প্রায় পঞ্চাশ শতাংশের কাছাকাছি ভোট পেয়ে জিতেছেন, সেখানে আমরা যখন টিভি টেলিভিশনে আপনাদের চ্যানেলও দেখলাম যে আপনাকে যখন তাড়া করা হচ্ছিল, আপনার দলের একজন কার্যকর্তাও তাদেরকে রুখে দাঁড়ালো না কেন? সে তারা তৃণমূল হোক, সাধারণ গ্রামবাসী হোক, যেই হোক না কেন।
তাহলে তো আবার সম্রাট দা আপনি যেখানে শুরু করেছিলেন সেখানে চলে যেতে হয়, বুথ স্তরে কর্মী কোথায়? একদম সুপ্রিয় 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 দা সুপ্রিয় দা
এক্স্যাক্টলি তাই।
প্রথম কথা প্রথম কথা
বা আমি শেষ করি এক লাইন দিয়ে, এক লাইন দিয়ে, সুপ্রিয়, এক লাইন, এক লাইন দিয়ে।
খুব খুব সংক্ষেপে দশ সেকেন্ড। হ্যাঁ
এরকম নয় তো আপনি যে দল থেকে এসেছেন, আরএসএস বিজেপি, আপনি আপনার প্রাক্তন দলের যা বলছে সেই দলই কোনো রিভেঞ্জ নিল না তো, এটাও কিন্তু ভাবতে হবে।
এই ধরনের এই ধরনের যে বক্তব্য আজকে তৃণমূল রাখছে, কালকে তৃণমূলের সাথে এই ধরনের জনরোষ ঘটবে কি ঘটবে না নিশ্চিতভাবে তারাও বলতে পারে না।
বেশ, সুপ্রিয় দা
তাই এই ধরনের কালচার আমার মনে হয় তৃণমূলের পক্ষ থেকে বা সম্রাটদার মতো একজন মানে বরিষ্ঠ মানুষের পক্ষ থেকে এই ধরনের বক্তব্য অনেয়ার বলাটা উচিত নয়, কারণ ওনাকে দেখে অনেকে আমি বিশ্বাস করি শেখে। তাই জনরোষের তত্ত্ব দিয়ে এইরকম বহিরাগত কিছু দামালদেরকে যেভাবে ক্রিমিনালদেরকে লেলিয়ে দিয়েছে যারা, তারা তাদেরকে আবার ডিফেন্ড করার কৌশল নিচ্ছে জনরোষ বলে, এটা নেওয়া নেওয়া চাই উচিত। কারণ হচ্ছে পশ্চিমবঙ্গের লাস্ট সত্তর আশি বছরের ইতিহাস বা পঞ্চাশ বছরের ইতিহাস যদি দেখেন, হিংসা হিংসা এবং হিংসা। আমরা কিন্তু তার উল্টো পথে হাঁটতে চেয়েছি এবং মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একটি ওয়েলমার্ক হতে পারতেন।
সেটা ত্রিপুরায় দেখেছি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গাড়ি আক্রমণ দেখেছি, সুপ্রিয় আমাদের দেবাংশু জয়া দত্ত,
ধুর, ত্রিপুরাতে আপনার কিছু আছে নাকি? পার্টি অফিস নাকি ভেঙে দিয়েছে, টপ ফেলে দিয়েছে, সেই পার্টি অফিসের ফ্ল্যাগ ওঠাতে কুণাল ঘোষকে পাঠাতে হচ্ছে আপনাকে।
আচ্ছা কেতন, কেতন প্লিজ
আপনি দাঁড়ান তো,
আর
প্লিজ, একদম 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 সময় সংক্ষিপ্ত, শেষ
তৃণমূল তৃণমূলের কি আছে ত্রিপুরায়?
এই মাত্র
করতে হবে অনুষ্ঠান, please please
তৃণমূলের কি
গণতন্ত্রের কথা,
please please
আছে ত্রিপুরায়?
কিছু নেই তো পার্টি অফিস ভাঙলেন কেন?
তাহলে
please Supriyo Supriyo
কিছু নেই তো পার্টি
পার্টি অফিস আক্রমণ, ওটা পার্টি
সম্রাটদা,
অফিস আক্রমণ করলেন কেন?
অফিস নাকি? ওটা পার্টি অফিস নাকি?
বিধায়কের কাজ পার্টি অফিস আক্রমণ করা, বিধায়কের কাজ।
ওটা পার্টি অফিস নাকি? একটা একটা কর্মী নেই, একটা কর্মী নেই পশ্চিমবাংলা থেকে কর্মী নিয়ে যেতে হয় আপনাকে।
হ্যাঁ, আরে
আচ্ছা প্লিজ, আমরা আজকে
ত্রিপুরায় আবার চুপ করুন।
একটা বুথে,
ত্রিপুরা নিয়ে কথা বলছি না,
আমি এটাই বলতে
একটা
প্লিজ প্লিজ প্লিজ
চাচ্ছি,
বুথে
প্লিজ,
জনরোষের নাম করে, জনরোষের নাম করে যদি তৃণমূল কংগ্রেস এটা মনে করেন যে তারা পার পেয়ে যাবেন কোনো বহিরাগতদেরকে লেলিয়ে দিয়ে, সাংবিধানিক যারা পোস্টে রয়েছেন বা সংসদীয় রাজনীতিতে যারা রয়েছেন, মানুষের ভোটে জিতেছেন, তাদের সেটা যে কোনো দলের হতে পারে, এটা কিন্তু এই কালচারটা ঠিক নয় এবং আগামী দিন
বিজেপির একটা বুথে কর্মী।
বেশ বেশ, হুম।
তাদের এটা ভুগতে হবে, নিশ্চিত থাকুন।